আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, কুয়েতের এয়ারপোর্ট সহ কিন্তু সকল ফ্লাইট কিন্তু বন্ধ ঘোষণা করছে কুয়েত কুয়েত এয়ারলাইন্সের বা কুয়েত এয়ারপোর্টের কর্তৃপক্ষ। তো ইতিমধ্যে কিন্তু কুয়েত আরব টাইমসের একটা ওয়েবসাইটের মধ্যে আমি দেখলাম বা হচ্ছে পেজের মধ্যে দেখলাম, তারা হচ্ছে টেকনিক্যাল ইস্যুর জন্য মানে সমস্ত ফ্লাইট সহ এয়ারপোর্ট বন্ধ করে দিছে। সেটার কোনো নির্দিষ্ট কোনো টাইম টেবিল নাই, এক ঘন্টা না দুই ঘন্টা না পাঁচ ঘন্টা না চার ঘন্টা, এই ধরনের কোনো টাইম টেবিল দেয় নাই। তো এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে যারা কুয়েতে আসবে বা কুয়েত থেকে যারা বাংলাদেশে যাবে, তাদের কিন্তু দেখা যায় যে আজকে বিকালে ফ্লাইট বা দুই ঘন্টা পরে ফ্লাইট বা তিন ঘন্টা পরে ফ্লাইট অথবা হচ্ছে কালকে সকালে ফ্লাইট। আমরা হচ্ছে বাংলাদেশের ভাই ব্রাদার যারা আছে বা হচ্ছে যারা কুয়েতে ট্রানজিট হয়ে যারা আসবেন, ট্রানজিট যারা হয়ে আসবেন, তাদের করণীয় হচ্ছে তাদের এয়ারলাইন্সে যোগাযোগ করা, দ্রুত যোগাযোগ করা এবং ফ্লাইটের টাইম টেবিলটা পুনরায় জেনে নেওয়া। দেখা যায় যদি ফ্লাইটের টাইম টেবিলটা যদি জেনে না নেন, দেখা যাচ্ছে বাংলাদেশের ফ্লাইটে যারা আমরা বাংলাদেশ থেকে যারা আসি, তারা কিন্তু ঢাকা এয়ারপোর্টে কিন্তু অনেক দূরের থেকে আসার পরে চার পাঁচ ঘন্টা জার্নি করে আসার পরে দেখা যায় যে আসি, কিন্তু আসার পরে যদি বলে যে আজকে ফ্লাইট নেই কালকে ফ্লাইট, একটা মানে একটা হয়রানির মধ্যে কিন্তু পড়াটা পড়তে হবে কিন্তু। যার জন্য হচ্ছে আপনারা এয়ারলাইন্সে কল দেন, কল দেওয়ার ফ্লাইটের টাইম টেবিল জেনে নেন এবং সেটা কনফার্ম করে আপনারা হচ্ছে এয়ারপোর্টে যান বা আসেন। যেহেতু নির্দিষ্ট কোনো একটা সময়সূচি তারা দেয় নাই, সেটা এক ঘন্টা থাকতে পারে, এক ঘন্টা পরে ওপেন হতে পারে, বা দুই ঘন্টা পরে ওপেন হতে পারে, পাঁচ ঘন্টা পরে ওপেন হতে পারে, একদিন পরে ওপেন হতে পারে, এর নির্দিষ্ট কোনো একটা সময়সূচি নাই। এই মানে এই বিষয়টা হচ্ছে নিশ্চিত করছে কুয়েত আরব টাইমসের ফেসবুক পেজ। সেখানে স্পষ্ট করে দেওয়া আছে যে টেকনিক্যাল ইস্যুর জন্য কুয়েতের মানে ইনকামিং যে ফ্লাইটগুলো আছে, ইনকামিং ফ্লাইট সহ কুয়েতের এয়ারপোর্ট ক্লোজ, মানে টেকনিক্যাল ইস্যুর জন্য আর কি। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।